Radhe Radhe মিত্র, এই দুর্লভ দর্শন আমি আজ শ্রী রাধারানীর কৃপায় কীভাবে যে করাতে পারলাম শ্রী রাধারানী জানে, আর আপনাদের কৃপা রয়েছে বলে। তো সঙ্গে থাকুন। Radhe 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 মিত্র। Vrindavan গোলকধাম রাধাকুণ্ড পরিক্রমা ও সন্ধ্যা আরতির একসাথে আমরা দুটোই প্রতিদিন দর্শন করি, আজও করব। আপনারা সঙ্গে থাকুন। আমরা পরিক্রমা পথে বেরিয়ে গেছি, আর প্রথমে আমরা দর্শন করে নিচ্ছি শ্রী মদন মোহন মন্দিরের এই দুর্লভ দর্শন। আর মিত্রা, সত্যি আজ আমি কাছ থেকে আসতে অনেক টাইম হয়ে গেছে, আমি খুব তাড়াহুড়া করছি যে শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন সন্ধ্যা আরতি আমি করাতে পারবো কি না। তাই আজ ভিডিওটা একটু ছোট হবে, আমি খুব তাড়াহুড়া করছি, কাছ থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আরতি শ্রী রাধারানীর কৃপায় আমি চাচ্ছি আপনারা আপনাদের কৃপায় শ্রী রাধারানীর কৃপায় দর্শন করাতে পারবো। তো দেখি কতদূর আমি খুব তাড়াতাড়ি দর্শন করছি। ললিতা কুণ্ডের দর্শন করে নিন আপনারা। তো আপনারা সঙ্গে থাকুন মিত্র। আমি খুব তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি করছি আজ, কেন আমার কাছ থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে আজ। তা আপনারা সঙ্গে থাকবেন। আমরা রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নিচ্ছি মিত্ররা। তো আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আর এই গোপী কুয়ার উপরে যে সে আমাদের লাড্ডু গোপালের, সেখানেও দর্শন করে নিন সমস্ত ভক্তদের সাথে। দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু গোপালকে দুলাচ্ছে সমস্ত ভক্তরা। তা আপনারা এই দর্শন করুন। আর এই যে আমাদের বৃন্দা দেবী, বৃন্দা দেবীরও দর্শন করুন মিত্র। তো আমরা এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে। জয় ব্রজবিহারী। এই যে ব্রজবিহারী মন্দিরে আমরা দর্শন করে নেব, দর্শন করুন মিত্ররা। তো আমরা শ্যামকুণ্ডের কাছাকাছি চলে এসেছি, আপনাদের এখান থেকে শ্যামকুণ্ডের দর্শন করিয়ে নিব, সঙ্গে থাকবেন মিত্ররা। ওই যে দেখতে পাচ্ছ আমাদের শ্যামকুণ্ডের দুর্লভ দর্শন করুন। আজ অনেকটাই তাড়াহুড়ো করছে মিত্র, যে আমাদের সমস্ত ভক্তদের সে আরতির দর্শন করাতে হবে। তা আপনারা সঙ্গে থাকুন, শ্রী রাধারানীর কৃপা থাকলে অবশ্যই আমরা দর্শন করতে পারবো। আর আপনাদের কৃপা, তা আপনারা মন থেকে সবসময় রাধারানীকে ডাকতে থাকবেন। তো চলুন পরিক্রমা করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি ভক্তদের সাথে, এইভাবে পাশে থাকবেন মিত্ররা। তো শ্রীনাথ মন্দিরে আজও হয়তো লাইটের কোনো সমস্যা রয়েছে মিত্ররা, দেখতে পাচ্ছ যে এখানে একটু অন্ধকার অন্ধকার, লাইট নেই। তো আপনারা এখান থেকেই দর্শন করে নিন। তা আমরা দর্শন করে এখন আবারও চলে যাব পরিক্রমা পথে।
আর আমরা এখান থেকে পরিক্রমা করতে করতে গৌরনিতাই মন্দিরে দর্শন করে নেব। সাথে থাকবেন মিত্ররা, পরিক্রমা একসাথে সম্পূর্ণ করুন। আজ একটু ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে এই কারণেই আজ আমি অনেক তাড়াতাড়ি করছি, মানে খুব তাড়াতাড়ি হাঁটছি পরিক্রমা পথে। যদি আপনাদের কৃপায় আর রাধারানীর কৃপায় দর্শন করাতে পারি সন্ধ্যা আরতি, আপনার সঙ্গে থাকুন। এই আমরা গৌরনিতাই মন্দিরে আরতি হচ্ছে, তো এখানে আমরা দর্শন করে নিচ্ছি। জয় গৌরনিতাই, জয় জয় গৌরনিতাই, জয় জয় গৌরনিতাই জয়। তো মিত্ররা, আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করে আবার পরিক্রমা পথে চলে এলাম। তো এখান থেকে আমাদের দর্শন করে নিই রাধাকুণ্ডের, মনে হচ্ছে পাবো মিত্ররা, আওয়াজ তো পাচ্ছি। আর আজ মঙ্গলবার, বজরংবলীর দর্শন করে নিন এখানে। জয় বজরংবলী। এই যে দেখতে পাচ্ছ, আজ মঙ্গলবারের এই দুর্লভ দর্শন করুন বজরংবলীর। জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। তো চলুন আমরা এই কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নিব।
হর হর কুণ্ডেশ্বর,
হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমরা মহাদেবের দর্শন করে নিলাম। এখন আমরা শ্রী রাধারানীর কৃপায় দেখতে মিত্ররা দর্শন করতে পারবো, আপনারা সঙ্গে থাকবেন। কি কৃপা সত্যি মিত্ররা, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। শ্রী রাধারানীর কৃপা রয়েছে তাই আপনাদের দর্শনটা করাতে পারছি। আমি এত ভক্ত, আমি ভক্তদেরকে আজ কিভাবে দর্শন করাবো, এত দেরি হয়ে গেছে মিত্ররা, সত্যি অনেক তাড়াতাড়ি করেছি। রাধারানীর কৃপা রয়েছে বলে এই দুর্লভ দর্শন আপনারা করতে পারবেন। এখানে যে বাবাজি এখানে একলা আরতি করে, তার এখানে প্রায় প্রায় সম্পূর্ণ, কিন্তু তারপরে যে তিনজন বাবাজি একসাথে করে তারা এখনও শুরুও করে নাই। আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এই রাধারানীর সঙ্গে রয়েছে আপনাদের সাথে আর আমার সঙ্গে রয়েছে মিত্র। এই পরীক্ষা সত্যি আপনারা বুঝতে পারতেছেন না আমি কত তাড়াতাড়ি করে আসছি, অনেকটা দেরি হয়ে গেছে আজ। তা আমি জানি রাধারানীর কৃপা রয়েছে, এতগুলো ভক্তর কৃপা রয়েছে, তা আমরা দর্শন করতে পারবো সন্ধ্যা আরতির। তো প্রতিদিনের মতন আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই গোলক ধামের Vrindavan সন্ধ্যা আরতি আমরা দর্শন করাতে পারবো। তো আমরা একটু এগিয়ে যাব, যেখানে এখনই শুরু হবে আরতি। এই যে দেখতে পাচ্ছেন মিত্ররা, সত্যির আমাদের কৃপাময় রাধারানীর কৃপা রয়েছে বলে আমি দর্শন করাতে পারছি আজকে। সত্যি আমার অনেক বুকটা অনেক ধড়ফড় করা শুরু করে দিতেছিল যে আমি এতগুলো ভক্তকে আজ দর্শন করাবো কীভাবে। রাধারানী তুমি কৃপা করে দেখতে পাচ্ছ মিত্র, এখনই শুরু হবে, আপনারা সঙ্গে থাকুন। আর শ্রী রাধা রানীর এই কৃপা সত্যি মিত্র, আপনার মন থেকে ভালোবেসে বলবেন রাধে রাধে। আর প্রতিদিনের এই দুর্লভ দর্শন করতে থাকবেন আর রাধারানীর নাম ডাকতে থাকবেন। তা দেখতে পাচ্ছ কত ভক্তরা এই যে আরতি শুরু হয়ে গেছে এখানে। সত্যি আমার যে কত আনন্দ হচ্ছে সত্যি মিত্র, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি গোটা পরিক্রমা পথে কিভাবে চলে এলাম আমি জানি মিত্র। তো কি দুর্লভ কৃপা আমাদের রাধারানীর এতগুলো ভক্তর জন্য সত্যি। এর জন্য আমি সব সময় আপনাদেরকে বলি, মন থেকে ভালোবেসে রাধারানীর নাম করতে থাকবেন, মন থেকে বলবেন রাধে রাধে। এই দেখুন সেই চমৎকারী দর্শন, শ্রী রাধারানীর চমৎকার রয়েছে এখনও হলো আমার সাথে। তাই বললাম যে এক জায়গায় কিন্তু আরতি সম্পূর্ণ হয়ে গেছে, আরেক জায়গায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন মিত্র, এই দুর্লভ দর্শন মন ভরে করুন, রাধারানীর কাছে মনের সব ইয়ে জানান আর মন ভরে দুর্লভ দর্শন করুন আর বলুন রাধে রাধে রাধারানী, আমার কৃপাময় রাধারানী, এইভাবে সমস্ত ভক্ত উপরে কৃপা বানিয়ে রাখো। যারা প্রতিদিন তোমার এই দুর্লভ দর্শন করে তাদের উপরে, তাদের পরিবারের উপরে অবশ্যই কৃপা বানিয়ে রাখবে। আর শ্রী রাধারানীর সত্যি কৃপাময় রাধারানী, আপনারা রাধারানীর নাম করবেন, অবশ্যই দেখবেন কৃপা হবে। তা আপনারা প্রতিদিনের মতন এই দুর্লভ দর্শন করতে পারছেন, আমি অনেক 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 খুশি, অনেক আনন্দ। তা দেখতে পাচ্ছেন মিত্ররা কি দুর্লভ লাগছে আমাদের রাধারানী রাধাকুণ্ডের এই সন্ধ্যা আরতি। আর এতগুলা রাধা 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 নাম নিতে নিতে আমিও কতবার নাম নিয়ে নিচ্ছি। তাই এই রাধা রানী রাধা কুণ্ডের স্বয়ং শ্রীকৃষ্ণ তার নামে অনেক খুশি হয়, অনেক আনন্দ হয়। তাই মন থেকে বলবেন রাধে রাধে মিত্র, রাধে রাধে। রাধা নাম নিয়ে সব প্রতিটা কথা বলবেন তো অবশ্যই আপনার সব কিছু সব মনোকামনা পূর্ণ হবে। তো আমরা আরতি সম্পূর্ণ করে মিত্র এখন পরিক্রমা পথে আবারও চলে এলাম। তো আমরা এখন গোপীনাথ মন্দিরে দর্শন করে নেব প্রতিদিনের মতো, আপনার সঙ্গে থাকুন। এই আমাদের গোপীনাথ মন্দিরে এই যে দর্শন করুন, এই দুর্লভ দর্শন দেখতে পাচ্ছেন মিত্র, কি দুর্লভ দর্শন, আপনারা মন ভরে করুন আর মন থেকে রাধে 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 বলতে থাকবেন মিত্ররা। তো চলুন আমরা আবার এখানে পরিক্রমা পথে চলে এলাম গোপীনাথ মন্দির দর্শন করে। দেখতে পাচ্ছ অনেক বাইরের থেকে ভক্তরা পরিক্রমা করতে করতে, গিরিরাজ পরিক্রমা করতে করতে রাধাকুণ্ড হয়ে তারা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছে, তাদের সাথে সাথে আমরাও যাচ্ছি। আমরা এখন গোবিন্দ মন্দিরে দর্শন করে নিব, সঙ্গে থাকুন মিত্র।
এই দেখতে পাচ্ছি আমরা গোবিন্দ মন্দিরে চলে এসেছি, আর এখানে সেই দুর্লভ দর্শন হবে প্রতিদিনের মতো। আপনার সঙ্গে থাকবেন আর দর্শন প্রতিদিন দর্শন করবেন, মন প্রাণ সব ভালো হয়ে যাবে মিত্র। প্রতিদিন একভাবে দর্শন করুন, পরিক্রমা সম্পূর্ণ করুন। এই আমাদের দেখতে পাচ্ছ রাধা গোবিন্দর এই দুর্লভ দর্শন মিত্র, দেখতে পাচ্ছ কি দুর্লভ। তো এইভাবে আপনারা প্রতিদিন দর্শন করবেন রাধা গোবিন্দের রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি পরিক্রমা দর্শন। সত্যি আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে আমাদের রাধা রানী। Radhe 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 Radhe. তো চলুন মিত্র, আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আমরা মিত্র আমরা এখন জগন্নাথ মন্দিরে এই দুর্লভ দর্শন করে নিচ্ছি। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমরা জগন্নাথ মন্দির দর্শন করে নিয়ে, আর এই তো আমাদের এখানে পরিক্রমা সম্পূর্ণ হবে। আপনারা এইভাবে প্রতিদিন পাশে থাকবেন, শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করবেন আর মন থেকে সমস্ত পরিবারকে নিয়ে বলবেন Radhe Radhe Radhe.